ক্যামেরা আছে তো, আপনি এদিকে ক্যামেরা দেখতেছেন, সাংবাদিক আপনি আপনি এটা এই লোকটা হ্যাঁ ভাই, আপনি এটা পিছিয়ে লাগান।
ভাই ভাই আমাদের
ভাই আপনি ওদিক যান, ওই সাংবাদিক এদিক কিসের? আপনি আপনি এদিকে যান।
ওদিকে জায়গা আছে,
না ভাই,
দাঁড়ানো নেই।
না না, এর দরকার নেই ভাই, ওখান থেকে
আছে।
তার মধ্যে আমিও একজন তার আস্থাভাজন এবং সেই সৈনিক হিসাবে আমি তার প্রতি কাজ করতাম। কিন্তু দুঃখের বিষয় হলো,
ভাই ধরে নেই, ধরে
কর্মী তৈরি হয়েছে, সে যখন একজন কর্মী তৈরি করার কারিগর হয়ে গেছে, ঠিক তখনই বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের নাসিরুদ্দিন আহমেদ পিন্টুকে জড়িয়ে তাকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় নিক্ষেপ করেছে। সেখান থেকে আওয়ামী লীগ সরকার ষড়যন্ত্র করে চিন্তা করেছে নাসিরুদ্দিন আহমেদ পিন্টুকে যদি মেরে ফেলা যায় তাহলে বাংলাদেশের আন্দোলন সংগ্রাম স্তব্ধ হয়ে যাবে। কিন্তু না, দেখা গেল ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা ঠিকই পালিয়ে গিয়েছে, শেখ হাসিনার দোসররা ঠিকই পালিয়ে গিয়েছে, কিন্তু আমাদের প্রিয় নেতা, যেই নেতা আমাদেরকে সৃষ্টি করে রেখে গিয়েছেন, সেই নেতার বিচার এখনো আমরা পাই নাই। আমরা অবিলম্বে বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন করব, দাবি জানাচ্ছি, যদি আমাদের শহীদ নাসিরুদ্দিন আহমেদ পিন্টু ভাইয়ের সৈনিকের হিসাবে আমরা দাবি জানাচ্ছি পিন্টু ভাইয়ের বিচার অবিলম্বে বিচার করতে হবে, আর না হয় এই পিন্টুর স্মৃতি সংসদের নেতৃত্বে এস এম জেলার দলের এবং আলমগীর কবির সেলিমের নেতৃত্বে আমরা সারা ঢাকা শহর অচল করে দিব ইনশাল্লাহ। এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভাই ঠিক আছে, ঠিক আছে।
ওয়ান ইলেভেনের একটি নীল নকশা নির্বাচনের মাধ্যমে তখন সে এই সমস্ত বাহারুলদের মাধ্যমে তথ্য সংগ্রহ করেছিল যে তাদেরকে শায়েস্তা করতে পারলে রাজপথ থেকে বিএনপি রাখা যাবে, আন্দোলন সংগ্রাম চালিয়ে রাখা যাবে। বন্ধুরা, এই বাহারুল্লাহ তখন রিপোর্ট দিয়েছিল পুরান ঢাকার নাসিরউদ্দিন আহমেদ পিন্টু আন্দোলন সংগ্রাম স্থগিত হয়ে যাবে। বন্ধুরা, এরই আলোকে ভারতীয় যে হত্যাকাণ্ড হলো, সেই হত্যাকাণ্ডে আমাদের প্রিয় নেতা সাবেক ছাত্রনেতা পুরান ঢাকার কৃতি সন্তান সাবেক সংসদ সদস্য নাসিরউদ্দিন আহমেদ পিন্টুকে সেই বিডিআর হত্যাকাণ্ডে সম্পূর্ণ অন্যায়ভাবে জড়িত করেছিল এই বাহারুল, যিনি বর্তমানে পুলিশের আইজি পদে বসে আছেন। বন্ধুরা, আজকে মানববন্ধন থেকে কি দাবি? অবিলম্বে আইজি বাহারুলকে অপসারণ করতে হবে, গ্রেপ্তার করতে হবে। বন্ধুরা, আজকের এই মানববন্ধনে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন শহীদ নাসিরউদ্দিন আহমেদের পিন্টু ভাইয়ের রেখে যাওয়া অন্যতম সৈনিক, যাদের মাধ্যমে আমরা নাসিরউদ্দিন আহমেদ পিন্টুকে রাজপথে খুঁজে পাই। তাদের মধ্যে অন্যতম একজন বিশিষ্ট জুলাই যোদ্ধা যুব নেতা এম এ গাফফার। এখন বক্তব্য নিয়ে আসছেন জনাব এম এ গাফফার।
সুমন, তুমি এগুলো ধরো তো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই, আমি ধরে দেন। ভাই, আমার দেন, আমি আছি।
পিন্টু স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই সভার পিন্টু স্মৃতি সংসদের আহ্বায়ক শ্রদ্ধেয় অগ্রজ রফিক আহমেদ ডলার, সদস্য সচিব সাবেক ছাত্রনেতা প্রিয় বড় ভাই আলমগীর কবির সেলিম, সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন যে কি কারণে আজকে আমরা এই মানববন্ধন করতে যাচ্ছি। এই মানববন্ধন হলো শহীদ নাসিরউদ্দিন আহমেদ পিন্টুকে বর্তমান আইজিপি বাহারুল আলম, যিনি এসবির প্রধান ছিলেন, উনি এসবির প্রধান থাকা অবস্থায় নাসিরউদ্দিন আহমেদ পিন্টুকে এই মামলায় অন্তর্ভুক্ত করেছেন এবং ওনাকে হত্যার পিছনে বাহারুল আলমের সক্রিয় ভূমিকা পালন করেছেন। আমরা এই সভা থেকে অবিলম্বে বাহারুল আলমের অপসারণের দাবি জানাচ্ছি। অবিলম্বে যদি আমরা পুরান ঢাকার মানুষ রফিক আহমেদ ডলার, আলমগীর কবির সেলিম ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি, যদি অবিলম্বে বাহারুল আলমকে অপসারণ না করা হয়, আমরা সবাই পুরান ঢাকার মানুষ যারা ঢাকা শহর অচল করে দিব। হত্যার বিচার আমরা যারা পিন্টু ভাইয়ের সৈনিক আছি রাজপথে আদায় করেই আমরা ঘরে ফিরে যাব, এই আশা প্রত্যাশায় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
পিন্টু স্মৃতি সংসদের পক্ষ থেকে আয়োজিত আজকের এই মানববন্ধন বন্ধুরা, আজকে আপনারা দেখেছেন আমাদের মাঝে আজকের এই মানববন্ধনে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন পিন্টু স্মৃতি সংসদের অন্যতম সহসভাপতি মাসুদ মতিন পিটু ভাই, আমরা তাকে স্বাগত জানাই। এই পর্যায়ে বক্তব্য রাখবেন মাসুদ মতিন পিটু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্র বন্ধুরা, ঢাকা সাত অর্থাৎ বৃহত্তর লালবাগ, হাজারীবাগ, কামরাঙ্গীর চরে বৃহত্তর ঢাকা সাত অর্থাৎ হাজারীবাগ, লালবাগ, কামরাঙ্গীর চরে স্বপ্নদ্রষ্টা এদেশের লাখো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, জাতীয়তাবাদী ছাত্র দলের প্রাণপুরুষ, যার নেতৃত্বে একটি ওয়ার্ড পর্যায় থেকে মহানগর কেন্দ্রীয় সংসদ জাতীয়তাবাদী ছাত্র দলে যিনি বারবার প্রচার সম্পাদক থেকে শুরু করে সাধারণ সম্পাদক, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, সভাপতি হিসাবে সারা বাংলাদেশের বুকে অজস্র শহীদ জিয়ার কারিগর তৈরি করেছেন, সেই কিংবদন্তি আপনারা জানেন নাসিরুদ্দিন আহমেদ পিন্টু। আজকে এখানে যারা দাঁড়িয়ে আছেন অনেকের রাজনীতির সূচনা হয়েছে তার মাধ্যমে। তার হত্যার প্রতিবাদে আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন উপস্থিত আছেন নেত্রী, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সবাইকে সশস্ত্র সালাম জানিয়ে অতি সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। বন্ধুরা আমার, আপনারা জানেন ফ্যাসিস্ট আওয়ামী সরকার খুনি হাসিনার নেতৃত্বে একটি নীল নকশার মাধ্যমে নাসিরুদ্দিন আহমেদ পিন্টুকে হত্যা করা হয়েছে মিথ্যা মামলায়।
কেন মেরেছে? আমাদের কামরাঙ্গীরচর পিন্টু ভাই আমাদের নেতা, আমরা পিন্টু ভাইয়ের কর্মী।